আল্লাহর নবী বলেন তো সঞ্চিত সম্পদ কোনটি যাতে জাকাত লাগে না তখন আল্লাহ রসুল বললেন সঞ্চিত সম্পদ তিনটি এক জাকের ওই জিবান আল্লাহ আলহামদুলিল্লাহ বলতে পারে আজকে চাটা ডুবি চাটা ডুবি নাকি ওটা ইসলামপুর চাটা ডুবি ওই মাদ্রাসাতে ওই খাতমে বোখারি ছিল তো শেষের যেটা হাদিস সে হাদিসটাতে একটা তাসবি আছে সুভান আল্লাহ বেহামদেহি সুভান আল্লাহ তে তো এইটা বিচারের মাঠে নেকির পাল্লাই সবচেয়ে ভারী হবে তো ওর কোনো বার নাই যে যা পারে তো মুখে একটু বলতে শিখতে হবে আজে বাজে কথা তো দিনরাত মুখে চলছে দোকানে বসে তা আড্ডা পিটা সময় কাটাচ্ছেন অথচ আমি আড্ডা পিটা হারাম বলেছি যে আপনি দোকানে বসবেনই না দোকানে আপনি যাবেনই না জিনিস কিনতে গেছেন কিনার সাথে সাথে ফিরে আসবেন ওই সম্পদ সবচেয়ে উত্তম সম্পদ যে আল্লাহকে ডাকতে পারে এটা মানুষের জীবনে সবচেয়ে দামি সম্পদ দুই কার্বন শাকের ওই অন্তর যে অল্পতে খুশি হতে পারে যাক এবছর আম যা হয়েছে হয়েছে আলহামদুলিল্লাহ যাক এবছর আমের দাম যা পেয়েছি পেয়েছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলে না খালি বলেন এবছর আমের কিছু হলো না টাকাটা মার গেল এবছর কোন সময় সে আল্লাহর শুক্রিয়া আদায় করতে পারে না তিন যতুন তৈন আলা দিনেহি ভালো স্ত্রী যে তার স্বামীকে দিনের উপরে সহযোগিতা করতে পারে এই ছেলে ভালো স্ত্রী যে তার স্বামীকে দিনের উপরে সহযোগিতা করতে পারে স্ত্রীকে সবসময় সজাগ থাকতে হবে আজান হওয়ার সাথে সাথে স্বামীকে উঠাতে হবে পানির ব্যবস্থা করে দিতে হবে কাপড়ের ব্যবস্থা করে দিতে হবে সলাতের কথা বলতে হবে কোরআন তেলাওয়াতের কথা বলতে হবে নিজে কোরআন তেলাওয়াত করবে স্বামীকে কোরআন তেলাওয়াতের জন্য বলবে বলবে যে তোমার তো কোরআন মাজিদ মুখস্থ নাই তুমি পড়তেও পারো না সুরাই তুমি সকালে তিনবার বিকালে তিনবার বলবা যেই স্বামীকে দিনের উপরে সহযোগিতা করতে পারে সে হলো সবচেয়ে উত্তম নারী এদের জন্যই জান্নাত প্রতীক্ষমান রয়েছে তারাই জান্নাতে যাবে সম্মানিত দিনী ভাই বোন আমি নারীদের ব্যাপারে আর একটু সতর্কতা পেশ করে বলে যাচ্ছি রাসুল সরাইসাল্লাম বলেন মারা এইতো মা তারাকত ফেতানাত আজারালের রেজেলা মিনার নিশায় আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে নারী হচ্ছে পুরুষের জন্য সবচেয়ে বিপজ্জনক বস্তু তিনি বলেন মা রায় তোমিন নাক এসে তাকলেনও দিয়ে হাজিম। বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে নারী জাতি একজন নারী একজন বুদ্ধিমানের বুদ্ধিকে এক নজরে একবার তাকালে তার বুদ্ধিকে নষ্ট করতে পারে নারী জাতি এই কথা রাসূল সাল্লাহসাল্লাম আফসোস করেই বলেছেন রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেন ইয়ে কুমুদ দখুল আলা নিসায়ে। তোমরা মহিলাদের কাছে যাওয়া থেকে বেঁচে থাকো মহিলাদের কাছে গেলে বিপদে পড়ে যাওয়া তিনি বলছেন লাইখন রাসুলুন বেম্রাতিন লাকালা শায়তান কোন মহিলার সাথে তুমি নির্জনে একাই বসো না বসলে তৃতীয়জন শয়তান হবে কোন মহিলার সাথে তুমি নির্জনে একাই বসো না বসলে তৃতীয়জন শয়তান হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের ব্যাপারে সতর্ক করে বলেন পৃথিবীর মানুষ ফাত্তাকু দুনিয়া ওয়া তোমরা মহিলা থেকে বেঁচে থাকো এবং থেকে বেঁচে থাকো মহিলা বিপদজনক বস্তু আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি পরিবারকে ভালো করে কন্ট্রোলে রাখার চেষ্টা করুন নইলে আপনার অজান্তে আপনার জন্য জাহান নাম ঘোষণা হবে তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার এক শ্রেণীর মানুষ হচ্ছে দায়ুষ যার বাড়িতে বে হাইয়েই রয়েছে যার স্ত্রী মেয়ে নগ্ন পোশাক পরিচলে স্কুল কলেজে যায় তারা জান্নাতে যাবে না তাহার পড়েও হজ করেও বিষয়টি আমি আপনাকে শক্তভাবে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি পাঁচক্ত সলা তাদায় করলেন ভালো কথা স্ত্রী মেয়ের উপরে শক্ত হলেন না তাহার যুদ্ধ পড়লেন ভালো কথা স্ত্রী মেয়ের উপরে শক্ত হলেন না হজ করলেন ভালো কথা স্ত্রী মেয়ের উপরে শক্ত হলেন না সম্মানিত দিনী ভাই বোন আমি আপনাদেরকে পরকালের আশাই দিনের উপরে শক্ত হওয়ার জন্য বিশেষভাবে আমার দিনী বোনদেরকে আজ থেকেই এখন থেকেই পর্দা করে স্বামীকে যথাযথভাবে মেনে চলার জন্য অনুরোধ জানাচ্ছি গাধা যেমন গাধির সাথে মিলে লজ্জা বুঝে না ষাঁড় যেমন গাভীর সাথে মিলে লজ্জা জানে না মানুষ তেমন খোলা মাঠে জেনা করবে লজ্জা বুঝবে না লজ্জা বলে কোনো জিনিস মানুষের থাকবে না নারীর থাকবে না অথচ আল্লাহর নবী বলছেন আল্লাহ মিনালিমান অলিমানকে জানা লজ্জাই হচ্ছে ইমান আর ইমানই হচ্ছে জান্নাত লজ্জা নেই যার ইমান নেই তার লজ্জা আছে যার ইমান আছে তার জান্নাত আছে তার পরের বাক্যে তিনি বলেন জাফায় অল জাফা ফিন্নারে নির্লজ্জতা হচ্ছে কঠোরতা দুশ্চরিত্রের পরিণাম নির্লজ্জতা হচ্ছে দুশ্চরিত্রের অংশ আর নির্লজ্জতার ফলাফল জাহান্নাম এ কথা রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন এক সময়ে মহিলারা রাস্তায় হাঁটলে রাস্তায় মানুষ পড়লে পাশে দাঁড়াতো এই ছেলে হাসছো কেন তুমি কাকা দেখে হাসছ বজায় রেখে থাকার চেষ্টা করবেন আমি আপনার গ্রামের মানুষ কথা ঠিক তবে আমি এখন কোরআন হাদিসের কথা বলছি এ কথাও ঠিক আপনার হাসি আপনার নোংরামি আমি পছন্দ করি না গ্রহণ করি না আমার জীবনে আমি কোনোদিন মানুষকে হিসাব করে কথা বলিনি কোনোদিন সেক্রেটারি সভাপতিকে আমি হিসাব করে কথা বলা আমার প্রয়োজন হয়নি মানুষের দিকে মানুষের পয়সার দিকে চেয়ে থেকে আমাকে চলতে হবে এটা আমি দিন প্রয়োজন মনে করিনি ওইভাবে আল্লাহ আমাকে কোনোদিন মাঠেই নিয়ে যায়নি আমার নিজের ভিতরে খুব হাদিসের ব্যাপারে খুব দৃঢ় বল আছে তার মানে আমি কোনো কথা সন্দেহ আছে বলি এটা আমার মনে বলে না আর আজকে মানুষ পথ খরচ দিবে কি দিবে না এই সন্ধে আমার ভিতরে কোনো কাজ করে না পয়সা আমার পিছনে ঘুরি আমি কোনোদিন তার পিছনে ঘুরি না কাজেই আমি আপনার গ্রামের মানুষ এই কথাই ঠিক তবে যতক্ষণ আমি কথা বলবো ততক্ষণ আপনি সাবধান থাকবেন এই কথাও ঠিক আমি নির্বাচনে আসিনি আমি কারো কাছে ভোট চাইতে আসিনি কাজেই আমার ভোট দেওয়া তার ন্যায় দেওয়াতে আমার কোনো ঠগা নেই জিতাও নেই আমি এসেছি আপনার কিছু উপকার করবই করবো ইনশাল্লাহ সম্মানিত দিনী ভাই বোন যা আমি বলছিলাম রসুল আলী ওসাল্লাম বলেন তাহারা জাহার ও জাল হেমারে গাধা যেমন গাধির সাথে মিলে লজ্জা বুঝে না ষাঁড় যেমন গাভীর সাথে মিলে লজ্জা জানে না পুরুষ নারী খোলা মাঠে জেনা করবে লজ্জা বুঝবে না মা বেটা বসে ল্যাংটা মেয়ে দেখছে কোনো খারাপ লাগে না অসুবিধা বোধ হয় না মা নগ্ন মেয়ে টিভি খুলে দেখছে খারাপ লাগে না ইতস্ত বোধ মনে হয় না ধীরে ধীরে আরো খারাপ হয়ে যাবে দিন যত যাবে মানুষের চরিত্র তত খারাপ হবে মানুষের ইমান তত কমে যাবে দিন যত যাবে মানুষ তত আগাছা হয়ে যাবে রসুল সালাম কথাটা এভাবে বলছেন কেই ভাবে কুমাবে জামানিন এজা উক্তি তুমি ফেহসালাতে মিলান নাস তোমাদের কি হবে যুগের কি হবে যখন তোমরা থাকবে আগাছা আর মাছে ধানের মধ্যে যে ঘাস থাকে সামা ঘাস কোদা ঘাস এটা তুলে ফেলতে হয় তাহলে নবী বলছেন যেদিন তোমরা থাকবে আগাছার মাঝে মানে ধান গাছ থাকবে না শুধু ঘাস থাকবে মানে মানুষ থাকবে না সবাই হবে পশু প্রাণী সেদিন তোমাদের কি হবে সেদিন যুগের কি হবে মানুষের আমারা থাকবে না মানুষের আমানত থাকবে না এই ছেলাই আমানত বুঝো সুলতান সাহেব তোমাকে তিনশোটা টাকা দিয়েছে বলেছে যে তুমি বাজারে এ এ জিনিস কিনে নিয়ে আসো তিনশোটা টাকা থেকে বাজার করার পরে দশটা টাকা থেকে গেছিল এক বিশ টাকার তুমি নাস্তা করেছো দুই তো বিশ টাকার নাস্তা করেছো তার অনুমতি কোথায় দশ টাকা যে তুমি জমা দিলে না তার অনুমতি কোথায় এর নাম আমানত উঠে যাবে যার হাতে যখন টাকা যাবে সে এটা আর একজনের টাকা সেটা তার প্রয়োজন নেই মনে করার মলানা হোক আলেম হোক হুজুর হোক চেয়ারম্যান হোক মেম্বার হোক এমপি হোক মন্ত্রী হোক যে যেখানে পয়সা পাবে হাতে প্রায়ই মানুষ আত্মসাত করবে রাসুল সাল্লাম বলছি আলাইকুম খাদা অচিরেই তোমাদের সামনে এমন একটা সময় চলে আসছে সময়ে সবাই প্রতারক কি যে ভালো সবাই প্রতারক কে যে ভালো ব্যবসা বাণিজ্য করছে একবার ধনী মানুষ ছোট আমি বড় আমের মধ্যে ঢুকিয়ে সব বড় বলে চালিয়ে দিচ্ছে আমের বাগান মুকল অবস্থায় বিক্রি করে দিচ্ছে সবাই জানে যে পাতায় বিক্রি করা হয় না আম না পাকলে বিক্রি করা হয় না জমি আমার আম গাছ আমার সার দিয়েছি আমি লোক রেখেছি আমি সবকিছু খরচ করেছি আমি কিন্তু ছোট আমগুলি বড় আমের ভিতরে ঢুকিয়ে দেয় বিক্রি করলে সবাই মিলে চলে গেলাম নাম। এর নাম হক নষ্ট পাপ আর একজনের গরিব মানুষকে একবারে ঘর দখল করে বিদায় করে দিয়েছেন ওই পাপটা যেমন ছোট আম বড় আমের মধ্যে দিয়ে বিক্রি করে দেওয়া তেমন এমন একটা সময় চলে আসবে যেই সময়টা প্রতারণায় পরিপূর্ণ

মানুষ সমাজে যে কথা বলবে ও হবে বেচ তো সাহাবিগণ বলছেন যে রোয়বেচ ভাষা তো বুঝলাম না তখন আল্লাহ রসুল বলছেন যে এখন বদ শ্রেণীর মানুষ ইতর শ্রেণীর মানুষ থার্ড পার্সেন্ট মানুষ বদ শ্রেণীর মানুষ ইতর শ্রেণীর মানুষ অধমের সন্তান অধম মূর্খের সন্তান মূর্খ ছোট লোকের বাচ্চা ছোট লোক যেদিন সমাজের দায়িত্ব পালন করবে সেদিন হবে কে লক্ষণ সেই দিন আমত হবে চাঁপাই নবজের ভাষায় ছোট লোকের বাচ্চা ছোট লোক বেন্নের বাচ্চা বেন্নে যেদিন দায়িত্ব পালন করবে সেদিন কে আমতের লক্ষণ হবে এই কথা মোহাম্মদ সালাইসাল্লাম বলেন এটা আমার মুখের ভাষা নয় সেদিন জেনা বেশি হয়ে যাবে মা বেটি খোলা মাঠে জেনা করতে কোনো পরোয়া করবে না লজ্জা বলা কোনো জিনিস নাই জামাই যে আরাক মেয়ের জন্য হারাম তার সাথে দেখা করা হবে না এটা না শাশুড়ি বুঝবে এটা না শ্বশুর বুঝবে এটা না মেয়ে বুঝবে এটা না স্ত্রী বুঝবে এই বোধ কারও থাকবে না যেমন বিবাহের সময় আসলে আমাদের চা পায় যে বিবাহের সময় আসলে এই পুরো গ্রামের মহিলা একজন আর সাথে এমন ভাবে মিশছে যে বউ এত কাছাকাছি হয় না এটা কে আমাদের লক্ষণ এটা কে লক্ষণ আমি তো প্রায় ২০ বছর থেকে বলছি যে চাঁপাই নবন জেলার বিবাহের শুরু থেকে নেওয়া শেষ পর্যন্ত একটা কাজও যায় নয় সবই হারাম তো আমাকে বলে না যে না এটা আপনি বেঠিক বলছেন এটা কেউ তো বলে না আমাকে আর আমি তো জেনে শুনেই বলছি এই নীতি থেকে ফিরে আসতে হবে জরুরিভাবে এই নীতি থেকে ফিরে আসতে হবে জরুরিভাবে সম্মানিত দিনী ভাই বোন নারী মহান আল্লাহ বলেন অকার্নাফী ভয়ু তে কুন্য্যা ওলা তাবার রজনা তাবার রজা যা হে মুসলিম মহিলা তোমরা বাড়িতে থাকো বর্ণতার যুগে বর্বরতার যুগে অসভ্যতার যুগে নারীরা যেভাবে চলতো সেইভাবে চলো না এখন আপনি রাস্তাঘাটে নারীকে যেভাবে চলতে দেখছেন এইভাবে চলতো জাহেলিয়তের যুগে সেটা আবার ফিরে এসেছে সেটা আবার ফিরে এসেছে জাহেলিয়তের যুগে এরকমই ছিল খোলা মাঠে জেনা হতো কোনো সমস্যা ছিল না যুগে বর্বরতার যুগে অসভ্যতার যুগে আমাদের নবী নবী হিসাবে আসার যুগে নারীরা যেভাবে নগ্ন হয়ে সেভাবে তোমরা চলো না এটা আল্লাহর আদেশ এই আল্লাহর আদেশকে অমান্য করে কোনো মহিলা জান্নাত কিনতে পারে না আবু হা রাজিয়া বলেন

তামুন হিয়াদিহিম এক শ্রেণীর মানুষ এমন মানুষ যাদের হাতে থাকবে লাঠি কাজ নাবিল বাকারে গাভীর লেজের মতো একদিক মোটা একদিক চিকন এজ্রোবেভার নাস তা দিয়ে তারা মানুষকে মারবে যে লাঠি এখন সাধারণত প্রশাসনের হাতে থাকে যে লাঠি এখন ধর্না ধরে পড়াশোনার নামে ছেলেরা কলেজ বিশ্ববিদ্যালয়ে হেফাজতে রাখ সময়ে ব্যবহার করবে সেই জন্য এরকম লাঠি যাদের হাতে থাকে তারা জাহান নামে যাবে আল্লাহর নবী বলেন এইটা কথা শেষ হতেই তিনি বলছেন আর এক কাপড় পরে থাকে দেশের স্কুল কলেজের নীতি এখন যেগুলো প্রাইমারি হাই স্কুল দেখছেন কলেজ দেখছেন এগুলো কিন্তু এনজিও ইংরেজদের যুগের এটা এনজিও এখন যেমন ব্রাক এক সময় খুব খারাপ ছিল এখন কি ব্রাক খারাপ এখন তো ব্রাক ব্যাংকি সবকিছু মোবাইল ফাংশন তো সবকিছু সব তো অদের এখন তো আর ব্রাক খারাপ হয়ে নাই ব্রাকের পড়াশোনা ব্রাকের সুবিধা যত কিছু আছে মোবাইল ফাংশন সব তাদের এখন সব মিঠে হয়ে গেছে তো এইগুলো ছিল এনজিও এইগুলো এখন শিক্ষা প্রতিষ্ঠান হয়ে গেছে এই শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র ঢোকা থেকে নিয়ে বের হওয়া পর্যন্ত শিক্ষক ক্লাসে ঢোকানা থেকে বের হওয়া পর্যন্ত খাতা কলম সালাম কালাম বই পুস্তক নিয়ম কানুন সব খ্রিস্টানের একটা মুসলমানের নাই এবং একটাও কারো কাছে খারাপ নয় সবাই একে মেনে চলছে সম্মানিত নির্দিধায় মহান আল্লাহ বলেন মুসলিম মহিলা তোমরা বাড়িতে থাকো বর্ণতার যুগে বর্বরতার যুগে অসভ্যতার যুগে নারীরা যেভাবে চলতো সেভাবে চলো না তিনি বলেন দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে আমি তাদের দেখিনি এক যাদের হাতে থাকবে লাঠি গাভীর লেজের মতো ওরা মানুষকে মারবে ওরা জাহান নামে যাবে জীবনে কোনোদিন এক মিনিট ক্ষমতা দেখে বেঁচে থাকার চেষ্টা করিয়েন না দলীয় ক্ষমতা হোক অর্থের ক্ষমতা হোক বংশ ক্ষমতা হোক মানুষকে অপমান করে হেউ করে গালি দিয়ে কোর্ট কাচারিতে সফলতা অর্জন করে দলীয় দাপট দেখে পাঁচ মিনিট বাঁচার আশা করিয়ে না ফেরাউন ডুবে গেছে ফেরাউন যখন ডুবে গেছে তখন আমারটা সহজেই ডুবে যাওয়াটা আর আমি তোমাদের ওইভাবে সাড়া আমি চাই না ওই একবারে চুপচাপ থাকতে হবে এটা আমার বলা তুমি কথা সাড়াতে ভালো করে ধরে রাখতে পারবে না এবং এরপরে তুমি বাড়িতে গিয়ে কালকে তোমার চাচার সাথে গন্ডগোল হলে তুমি লাঠি নিয়ে বের হবা আল্লাহ নবী বলছেন মোমেন পুরুষ নারী হচ্ছে নরম ঠান্ডা স্বভাবের সহজ সরল কাল জামালে উটের মতো এই যে অঙ্কিতাইন কাদা যখন তাকে ধরে টানা হয় চলে আসে ওই যে অনী খাইস্তা না খা যখন তাকে বসতে বলা হয় তখন বসে যায় মুমিন হচ্ছে এইরকম আবার তিনি বলছেন যে আমি তোমাদের এক শ্রেণীর মানুষের কথা বলবো না যার উপরে জাহার নাম হারাম যে জাহান্নামের নামের জন্য হারাম হ্যাঁ বলেন সে কে তখন বলছেন যে সাহালুন লাইয়েনুন কারিবন নরম মেজাজ নম্র স্বভাব মানুষের সাথে মিশে চলে সহজ সরল এদের জন্য জাহার নাম হারাম জাহান নাম এদের উপরে হারাম এরা জাহান নামের জন্য হারাম দলীয় দাপট দেখিয়ে ক্ষমতা দেখিয়ে মানুষকে অপমান করে একদিন বাঁচার চেষ্টা করিয়েন না চাচার সাথে গন্ডগোল করে জমি নিয়ে মারামারি করে বাড়ি ঘর নিয়ে মারামারি করে জমির ভাগে নিয়ে মারামারি করে বেঁচে থাকার চেষ্টা করিয়েন না সম্মানিত দিনী ভাই বোন রাসুল সাল্লাম বলছেন নিসাউন, মহিলা কাশে এত কাপড় পরে থাকবে আর এত উলঙ্গ প্রায় সব কলেজ স্কুলের মেয়েদের পোশাক উলঙ্গ প্রায় সবই গ্রামে যেসব মেয়েরা চলছে পড়াশোনা করে রাস্তাঘাটে চলে এরা সবাই উলঙ্গ আমাদের মা চাচিরা যারা গ্রামে ছোট ব্লাউজ পরে থাকে এরা উলঙ্গ আমি তো আজ তিরিশ বছর থেকে বলছি বত্রিশ বছর থেকে নব্বই সাল থেকে যে সালোয়ার কামিজ মেক্সি চাদর পরতে হবে শাড়ি পরলে বড় ব্লাউজ পরতে হবে যেটা হাতওয়ালা কবজি পর্যন্ত হবে হাত আর নিচের দিকে কমরের নিচে চলে যাবে এই ব্লাউজ পড়তে হবে আপনি একজন মহিলা মানুষ কথা মানেন না কেন চাঁপাই ভাষা ভাষাতে আপনি তো মানবেন মানবেন আপনার বাপকে মানতে হবে আপনি ছোট ব্লাউজ পরে আছেন কেন আপনার স্বামী কাপুরুষ এই জন্য আপনি ছোট ব্লাউজ পরে থাকেন কি করে আপনার স্বামী আপনার বাপ পশু প্রাণীর মতো এই জন্য আপনার বাপ আপনার স্বামী পশু প্রাণীর মতো আব্দুল রাজাক সাহেব আপনার কথায় কষ্ট পাচ্ছি আপনাকে কষ্ট দেওয়ার জন্যই বলছি আর এ কথা আল্লাহ বলছেন বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শুনেও শুনে না ওরা কান আছে শুনে না ওলা একে আনাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর সিঁড়ি গেলের মতো বালহু আদাম বরং তার চেয়ে খারাপ আপনার জীবিকা নির্বাহ পশু প্রাণীর মতো টাকা ইনকাম করলে কি হবে আপনার চলা ফিরা থাকা খাওয়া পশু প্রাণী গরু ছাগলের মতো যদিও চাঁপায় না জেলার বাড়িঘর সাতক্ষীরা জেলার বাড়িঘরের মতো তফাত আছে সাতক্ষীরা জেলাতে দুই দিকে দুটা ঘর মধ্যে গরুর গাড়ির রাস্তা এর নাম বাড়ি এমনটা চা পায় নবগঞ্জের নেই সব বাড়ি ঘেরা আছে প্রায় সব বাড়িতে পায়খানা টয়লেট আছে এর এরপরেও যদি আপনার স্ত্রী ঢং ঢং করে এ বাড়ি যায় এ বাড়ি যায় গোটা গ্রাম নাকি তার চাচা গোটা গ্রাম নাকি তার ভাই কোন বেঢঙ্গা স্বভাব সবাই এভাবে চলছে আর বাড়িতে সব মুরব্বিরে ঢুকছে বাড়িতে আস এভাবে ঢুকছে কেন মুখখান বন্ধ হয়ে সালাম দিতে পারেন না আসসালাম আলাইকুম এই ছড়াই তোমাকেই বলছি তুমি সালাম দিয়ে ঢুকবা তোমার বাপ সালাম দিয়ে ঢুকবে তোমার মা সালাম দিয়ে ঢুকবে বাধ্য সালাম দিয়ে ঢুকতে হবে বাধ্য সালাম দিয়ে যদি ঢুকো বাড়িতে শয়তান থাকবে না আর সালাম ছাড়াই যদি ঢুকো তাহলে বাড়িতে শয়তান থাকবে বাড়িতে আছো গো এইভাবে ঢোকাটা হলো গরু ছাগলের মতো গরু যখন বাহির থেকে গোহালে নিয়ে আসছি গোহালে তখন গরু কিছু বলতে পারে কি পায়ের শব্দ শুনতে পারে কিছু বুঝতে পারে তো গরু আসছে তো আমিও বললাম বাড়িতে আছে গো তো ওর যাওয়ার আমার যাওয়া একই তা আল্লাহ বলছে এটা গরু ছাগলের মতো ভাত খাই বুদ্ধি আছে কাজ করি মুখ আছে হাত আছে গরু ছাগলের মতো ঢোক পশু প্রাণীর মতো ঢুকবো কেন বলেন সালাম দিয়ে ঢুকবো বলেন ইনশাল্লাহ মুখখান খুললো না শোহার সব ছেলেরা এই ছেলে এই কথা বোঝনি সালাম দিয়ে ঢুকবো বলো ইনশাআল্লাহ এমনও আদেশ হয়েছে যে সা বিনা সালামে যদি কেউ ঢুকে যায় তাহলে বাড়িতে যারা আছে ওরা ব্যাক করে পাঠাবে যাও বাইরে যাও আবার আল্লাহ নবী বলছেন মাফ খালন নাস। মামবা খেলাম সালাম সবচেয়ে কৃপন সেই যে সালাম দেয় না যে সালামে কৃপন সবচেয়ে কৃপণ সেই যে সালামে কৃপন আবার আল্লাহ রসুল বলছেন সবচেয়ে উত্তম ওই যে আগে সালাম দেয় আপনি তো মাস্টার মানুষ মাস্টার ডিগ্রি পাস মানুষ একটা ছেলে সামনে পড়েছে আপনি অপেক্ষা করছেন ছেলেটা সালাম দিবে কখন ছেলেটা সালাম দিবে কখন ছেলেটা সালাম দিল না আপনিও চলে গেলেন এই যাওয়াটা কেমন হলো বলো তো ছেলেই ছেলে এটা কেমন হলো গো গরু ছাগলের মতো আপনি মাস্টার ডিগ্রি পাশ না হলে আপনি উমার ফারুক হন তাতে কি আছে আপনি সামনের লোক আছে আপনি আগে সালাম দিবেন আপনি সবচেয়ে উত্তম মানুষ আপনি যদি উমার রাজি আল্লাহ তাল হন তবুও সালাম দিতে হবে উমার কথা কেন বলি জানেন মাঝে মধ্যে ওমারের ইমান দেখে আল্লাহর নবী অবাক হতেন আল্লাহ নবী বলতেন উমার তোমার ইমান এমন ইমান যে তুমি যে রাস্তা দিয়ে হাঁটো রাস্তা দিয়ে শয়তান হাঁটে না আপনারা একটা আগিয়ে বসবেন এই কথা বলা হচ্ছে সম্ভবপর যে যেখানে থাকেন খুব একটা ঠান্ডা নেই বসে থেকে আলোচনা শোনেন আপনাকে দীর্ঘ সময় কথা বলে কষ্ট দিব না এমন কাজ আমি করতে চাই না। খুব সহজেই এক পর্যায়ে ছেড়ে দেবো ইনশাআল্লাহ বলছিলাম সম্মানিত ভাই বোন যারা মহিলারা এই নগ্ন পোশাক পরে চলছে মা চাচি খালা ফুবু বোনা এরা জান্নাতে যাবে না এরা জান্নাতের গন্ধ পাবে না হয় না তুই যে জান্নাতের গন্ধ এক বছরের দূরত্ব পথ থেকে পাওয়া যায় জান্নাতে যাবে না তাহার পড়ে লাভ হবে না হজ করে লাভ হবে না পোশাক পরিবর্তন করতেই হবে এবং মানুষের বাড়িতে সহজে ঢুকে যাওয়াটা বন্ধ করতে হবে যদি